তাহলে যিনি মুর্শিদ তিনি রাসূল তিনি খোদা, এটা কি কোরআনের কোথাও আছে? এটা আপনি প্রমাণ দিতে পারবেন?
সূরা নিসার একশো পঞ্চাশ একান্ন বান্ন নম্বর আয়াত দলিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা শুনলেন যে এই লোকটা বলতেছে যে যিনি রাসূল তিনি খোদা, যিনি খোদা তিনি রাসূল, এই কথা নাকি কুরআনুল কারীমের মধ্যে আছে সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতে। আসেন আগে আমরা এই কথার সমাধান দিয়ে আসি যে সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন। যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দি ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, যারা আল্লাহর সহিত এবং তার রসুলগণের সহিত কুফুর করে এবং এইরূপ ইচ্ছা রাখে যে আল্লাহ ও তার রসুলের মধ্যে ঈমান আনায়নের ব্যাপারে পার্থক্য করে এবং বলে আমরা পয়গম্বরের কতিপয়ের ওপর ঈমান রাখি এবং কতিপয়কে অবিশ্বাস করি, আর এইরূপ ইচ্ছা রাখে যে ইহার মাঝামাঝি একটি পথ উদ্ভাবন করে, এরূপ লোকেরাই সুনিশ্চিত কাফের। তো যারা আল্লাহ এবং রসুলের মাঝে পার্থক্য করতে চায়, দ্বারা বোঝানো হয়েছে যারা আল্লাহকে বিশ্বাস করে এবং কতিপয় রসুলকে বিশ্বাস করে, বরং সমস্ত আল্লাহ তাআলা যে সকল রসুলগণ পাঠাইছেন তাদের সবাইকে বিশ্বাস করে না। তো এখানে স্পষ্টভাবে বোঝা যাইতেছে আল্লাহ এবং রসুল আলাদা, আল্লাহ এবং রসুল কখনো এক নয়। আল্লাহ তিনি আমাদের সৃষ্টিকর্তা, আর রসুল আল্লাহ তাআলার প্রেরিত একজন বান্দা, আমাদের মতন একজন মানুষ। দেখেন, যারা এই সমস্ত বিষয়কে একত্রিত করতে চায় তারা সুনিশ্চিতভাবে কাফের। আর এই ব্যক্তি যে সূরা নিসার কথা বললেন, এই আয়াতের মাধ্যমে সুস্পষ্টভাবে বোঝাই যেতেছে আল্লাহ এবং রসুল এক নন। যারা আল্লাহ এবং রসুলের মাঝে পার্থক্য না করে বরং আল্লাহকে রসুল মনে করে, রসুলকে আল্লাহ মনে করে, তারা সুনিশ্চিতভাবে কাফের। একথা আমরা বুঝতে পারলাম। দেখেন, তারপর আর একটা বিষয় সে বলতেছে, তার কোন বাবা জানি জাহাঙ্গীর নাম নাকি বলল, সে বলতেছে সে নাকি তার রসুল খোদা তিনি সব। দেখেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমরা জানি, আনা খাতামান নাবিয়িন লা নাবিয়্যা বাদি, যে আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো কোনো নবী আসবে না। দেখেন, এইখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইছেন যে আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো ব্যক্তি নবী হয়ে দুনিয়াতে আগমন করবে না। যদি কেউ নবী দাবি করে তাহলে সে হলো মিথ্যাবাদী। আর আমরা সকলে জানি হযরতে মারিয়াম আলাইহিস সালাম, ঈসা ইবনে মারিয়াম তিনি দুনিয়ার বুকে আবার আসবেন। তিনি কিন্তু নবী হয়ে আসবেন না, তিনি উম্মত হয়ে আসবেন, আমরা সকলেই জানি। তো যারা এই সমস্ত ভ্রান্ত কথা বলে, যারা এই সমস্ত ফালতু কথা বলে মানুষদেরকে বিভ্রান্ত করে, তাদেরকে আমাদেরকে শায়েস্তা করতে হবে, তাদেরকে আমাদের ধোলাই দিতে হবে। কারণ তারা আস্তে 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 এমন ভাবে মানে দেশের মধ্যে আমাদের দেশে ছড়ায় যেতেছে, সাধারণ মানুষগুলো, ভুলভাল মানুষগুলো, সহজ সরল মানুষগুলো, তারা না জানার কারণে তাদের অনেক সময় কথা বিশ্বাস করে ফেলে, যার কারণে তাদের ঈমান চলে যায়। আমি এর আগে একটা হাদিস বলছিলাম, কোনো ব্যক্তি এমন কথা বলল যে কথার মর্ম সে বোঝে না, কিন্তু সেই কথাটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয়ে গেছে, তো আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবেন। আবার কোনো ব্যক্তি এমন আল্লাহ তাআলার অসন্তুষ্ট কথা কথা বলল, কিন্তু সেই ব্যক্তি এর অর্থ কি বা এর পরিণাম কি সে সম্পর্কে জানে না, এই কথা বলার কারণে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন। দেখেন, যারা আমরা ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ তাআলার সাথে শরীক করি, আমরা কিন্তু মুশরিক হয়ে যাব। তো আমরা সকলেই সতর্ক থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।